সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি।
এগুলো সবই আমার গাছের মানে ফুল আর কি।
তোমরা যে যেখানেই আছো আশা করি সুস্থ আছো।
দেখো কি সুন্দর লাগছে।
তো সকালবেলা দেখো ফুল দিয়ে তোমাদেরকে সুপ্রভাত জানাচ্ছি। আর এগুলো সমস্ত হচ্ছে আমার গাছের ফুল। আর ওই হলুদটা দেখছো, ওটা কিন্তু গোলাপ ফুল। তো দেখো আমি ফুল তুলে নিয়ে এসেছি। তারপরে আর সংসারের সমস্ত কাজ বাজ থাকে, কিন্তু দুঃখের বিষয় কিছু ভিডিও তুলতে পারিনি। আর আজকে আমার খুব ডিম সিদ্ধ মাখা খেতে ইচ্ছা করছিল, মানে গরম ভাতে, তো ওই জন্য খেতে চলে এসেছি। এই দেখো খেয়ে দিয়ে তারপর ফ্যানটা পরিষ্কার করছি। ফ্যানে এত নোংরা হয়েছে, আর মানে ফ্যানটা ঠিক করে ঘুরছে না, ওই জন্য ফ্যানটা পরিষ্কার করছি।
যা গরম পড়েছে, আর ফ্যানটাতে এত নোংরা হয়েছিল যে না বসে করে থাকতে পারলাম না, তাই একা একাই বসে করছি। ভাই একটু সাহায্য করছে। বন্ধুরা তো তোমরা দেখলে এই যে ফ্যানটা পরিষ্কার করলাম, আর দেখো কি স্পিডে চলছে, আর পুরো ঘেমে গেছে। আর এখন যাব পুরো ঘরটা মুছবো। পাপা কি করছো? আর ওই দেখো বসে বসে ঠক ঠক করছে। আর আমার ভাই গেছে স্নান করতে, ওর গায়ে নোংরা পড়েছিল, ফ্যানের নোংরা। তা আমি এখন যাবো না, একবারে ঘরটা মুছে তারপর স্নান করতে যাব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর পাপাকে এখন একটু ফোন দিয়ে যাবো, ভিডিও করতে পারবো না সম্ভবত। চলো।
তো দেখো বললামই তোমাদেরকে ঘরগুলো মুছবো, তা সব ঘর মোছা হয়ে গেছে, এখন শুধু বাকি রয়েছে সিঁড়িটা। আর এদিকে আমার ভাই একটু ভিডিওটা করে দিচ্ছে, আর মৌনেশ হচ্ছে আমার ভাইয়ের কাছেই রয়েছে। আর বলি আমার ভাই এসছে এখানেই আমাদের বাড়িতে, ও এখন থেকে এখানেই থাকবে, পড়াশোনার জন্য এখানে এসছে। আর বাড়িতে ছিল না আমার শাশুড়ি। বন্ধুরা তোমাদের তো বলা হয়নি, আমি ডাল সিদ্ধ বসিয়েছিলাম, একটু টক ডাল করব, আর সমস্ত রান্না হয়ে গেছে, একটুখানি ডাল করব। তা এখানে একটু একটা গ্লাসে শরবত করেছিলাম, যেহেতু বাইরে এত গরম লাগছে একটু শরবত খেলাম। আর এই যে আম ডাল করবো, আর জানোই তোমরা ছোট বাচ্চা থাকলে মায়ের মায়েদের যে কি কর্তব্য পালন করতে হয়, কত এক্সট্রা কাজ করতে হয়।
হচ্ছে খেলাধুলা করছে। আর এই যে আমার ডাল সোমবার দেওয়া হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আর এখন দেখি কটা বাজে,
দেখো এই যে পাপাকে, পাপার সাথে খেলছি, আবার রান্নাও করছি।
তিনটে। স্নান করার টাইম হয়ে গেছে, যাই স্নানটা করে নিই। তো এখন তিনটে পাঁচ বাজে, আর এখন খেতে বসবো আমরা।
স্নান করে।
আর এই যে নিয়ে এসেছি খাবার বারান্দাতেই, আর ভীষণ রোদ, আর এখানটা একটু ঠান্ডা। তো চলো খেয়ে নিই। আর খাবারে আছে আজকে, কালকের একটু শুক্তো ছিল, টক ডাল করেছি, তারপর হ্যাঁ কি হচ্ছে, আর হচ্ছে কুমড়ো ভাজা রয়েছে, আবার উচ্ছে দিয়ে বাটা মাছ রয়েছে, আর রয়েছে হচ্ছে সোয়াবিন করা হয়েছিল সকালে। এই তো চলো খেয়ে নিই।
গাছে জল জল দিলাম, আর এখন ছাদটা ভেজাচ্ছি, এত গরম।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি হচ্ছে ছাদে জল দিচ্ছিলাম। আর এই দেখো শরবত করে নিয়েছি, বেলের শরবত। আর আমাদের গাছ থেকে বেল পাড়া হচ্ছে, আর এইগুলো আমি শরবত করে নিচ্ছি। একটা হচ্ছে আমার ভাইয়ের, একটা আমার শ্বশুরের, আর একটা হচ্ছে আমার বরের, মানে তোমার দাদা ভাইয়ের। তো এই যে গাছ, আমাদের বেল গাছটা তোমাদের জুম করে দেখাচ্ছি দেখো। আর প্রচুর বেল পেকেছে, তাই ওগুলো পেরে ফেলছি, নয় নষ্ট হয়ে যাবে, অথবা হয়তো কে নিয়ে যায় ঠিক আছে, কিন্তু নষ্ট হয়ে যাবে, পড়ে থাকবে, এটা একটু ভালো লাগে না।
তো রাতে চলে এসেছি রান্না করতে, আর আমার অবস্থা দেখো এত গরম লাগছে। রান্না করবো আজকে, ভাত করবো আর ঢ্যাঁড়স দিয়ে একটা তরকারি করবো। আর মোটামুটি শরীর কারোরই ঠিকঠাক ভালো নেই, সবারই পেটে ব্যথা, বিশেষ করে গরমে হচ্ছে এরকমটা। তাই হালকা পাতলায় রান্না করবো। চলো রান্নাটা করে নিই তাহলে। ফ্রেন্ডস, রান্না বান্না হয়ে গেছে আমার। এই যে পাপার এদিকে দেখো, পাপার ওই বাটিতে রুটি ভেজানো রয়েছে। আর ওই বিকেলবেলা তোমার বেল গুলিয়ে দিয়েছিলাম, সেই গ্লাসগুলোও পরিষ্কার করে ঘরে নিয়ে আসলাম। আর বিছানাটাও ঝেড়ে ফেলেছি মোটামুটি। এখন এখন টাইম হচ্ছে বলে দিই সাতটা বাজে। রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি শেষ করলাম, কারণ একটু বাজারে যাব আমি। তো চলো ভিডিওটা আর বড় করছি না, কি ভিডিওটা আর বড় করছি না। যদি ভালো লাগে please like, comment, share and subscribe. আর দেখা হবে পরের একটি ভিডিওতে। আর বলি যা কেন বাজারে যাচ্ছি সেটা পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। চলো, গরমে সব উল্টে যাচ্ছে কথাবার্তা। চলো বাই।